This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Audio Jungle. Audio Jungle.
আজ দশ লক্ষ টাকার বন্ডে ও পাসপোর্ট জমা সহ বিশেষ শর্তে হুগলির প্রাক্তন তৃণমূল কংগ্রেসের নেতা শান্তনু ব্যানার্জির জামিন মঞ্জুর করেন কলকাতার উচ্চ আদালতের বিচারক। তবে সিবিআই একটি কেসে তাকে পার্থ চট্টোপাধ্যায়ের ঘনিষ্ঠ সম্পর্কে মুখোমুখি জেরা করতে চায়। তার জন্যই শান্তনু বন্দ্যোপাধ্যায়ের এখনই জেল থেকে বেরানো সম্ভব হচ্ছে না।
নাই নাই, এটা কিরম দাদা এইটা বলে যায়।